আল্লাহ রসুল বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আমরা এখানে যারা আছি বলেন তো, বড় এবাদতকারী হইতে চাই না কে কে? বড় এবাদতকারী হইতে চাই না কে কে? আচ্ছা, বড় এবাদতকারী হইতে চাই কে কে? সবাই হাত তোলেন, আল্লাহকে দেখান। আল্লাহ আপনি আমাদের সবাইকে বড় এবাদতকারী হিসেবে কবুল করেন, সবাই বলে আমিন। রসুল বললেন যে একটা উপদেশ, তুমি যদি গুনাহ থেকে বেঁচে থাকো, নিষিদ্ধ আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে তুমি যদি বিরত থাকো, তাকুন আবাদান নাস, তাহলে তুমি সবচেয়ে বড় এবাদতকারী হবে। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় এবাদতকারী তখন হবে যখন নাকি মানুষ গুনাহ থেকে বেঁচে থাকবে। আল্লাহ রসুল দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কাজ করার জন্য বলেছেন, কিছু কাজ না করার জন্য বলেছেন। করার জন্য যেগুলো বলেছেন সেগুলো করার নাম এবাদত, যেগুলো করতে নিষেধ করেছেন সেগুলো না করা এবাদত। আমরা করার বিষয়গুলো এবাদত মনে করি, যেমন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, করার বিষয়গুলোকে এবাদত মনে করি। কিন্তু যেগুলো করতে নিষেধ করেছেন সেগুলো না করার নাম যে এবাদত, এটা মনেই করি না আমরা, সেই জন্য গুনাহ থেকে বাঁচি না। অথচ এবাদত করা যেমনিভাবে এবাদত, গুনাহ থেকে বেঁচে থাকা এটা আরেকটা স্বতন্ত্র এবাদত। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ ফরজ এবাদত করে, নফল নামাজ, নফল রোজা, নফল কোরআন তেলাওয়াত, অভাব নাই, কিন্তু গুনাহ থেকে বাঁচে না। আবার বলছি, একজন মানুষ ফরজ এবাদত করে, নফল এবাদত অনেক করে, কিন্তু গুনাহ থেকে বাঁচে না। আরেকজন লোক ফরজ এবাদত করে, নফল এবাদত তেমন করে না, গুনাহ থেকে বাঁচে। এই দুই লোক থেকে দ্বিতীয় লোক উত্তম। কোন লোক উত্তম? দ্বিতীয় লোক উত্তম। কেন? প্রথম ব্যক্তি ফরজ এবাদত করেছে ঠিক, নফল এবাদত করেছে ঠিক, কিন্তু গুনাহ থেকে না বাঁচার কারণে তার পাপের পাল্লা ভারী থাকবে। আর যে ব্যক্তি ফরজ এবাদত পালন করেছে কিন্তু নফল এবাদত করে নাই, গুনাহ করে নাই, তার গুনাহের পাল্লা হালকা থাকবে। প্রথম ব্যক্তি ধরা খাবে, দ্বিতীয় ব্যক্তি ধরা খাবে না। এই জন্য আল্লাহ রসুল বলছে, হে আবু হুরায়রা, আমার পাঁচটা উপদেশের মধ্যে প্রথম উপদেশ, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, সমস্ত গুনাহ থেকে তুমি বেঁচে থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদতকারী হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় ইবাদতকারী। তাহলে ইবাদত করা যেমনি ভেবে ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিন করার জন্য যেগুলো বলেছেন সেগুলো করার নাম যেমনি ভেবে ইবাদত, না করার জন্য যেগুলো বলেছেন সেগুলো না করার নামও কি হবে বলেন? ইবাদত হবে, ইবাদত।